আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তিন ডিসেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের রাস্তা থেকে দেখাচ্ছিলাম। আজকে আপনাদেরকে আমরা দুইটি পার্ট করে দেখানোর ইচ্ছা আছে। প্রথম পার্টে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলোর ভিডিও দেখবেন আপনারা, দরদাম এবং ওজন সহ, এবং দ্বিতীয় পার্টে হাটের বকনা, গাভী এবং বিক্রিত গরুগুলো দেখাবো। আজকে কিন্তু মহিষ কিংবা বলদ কোনোটাই দেখাবো না ভিউয়ার্স। দেখছিলেন আমার প্রথমে আমার সামনে যে গরুটা এখানে ধরা আছে এটা ষাঁড় গরু, এটা কিন্তু দাঁত হয়নি ভিউয়ার্স। এই গরুগুলো এখন খুবই চাহিদা সম্পন্ন গরু হাটের মধ্যে। এই গরুটাই এখন বেশিরভাগ মানুষ কেনা বেচা করছে। এই গরুটা কিন্তু দাঁত হয়নি, এটার আনুমানিক ওজন আমরা ধারণা করছি একশো কেজির নিচেই হবে। একবারে ফাইনাল ভাই যেটা বেচবেন সেটা বলে দেন, তাহলে আমি এটা নিব।
ভাই তিরাশের কম হবে না,
তিরাশি। আপনি তো এখনই বললেন কিছু না যে পঁচাত্তর কেউ দাম দিচ্ছে, ছিয়াত্তর, সত্তর হাজারের নিচে কি বেচবেন?
ছিয়াত্তর বলছে ভাই।
ভাই কিন্তু সত্তরের নিচে এটা দিবে না। আমরা আরও সামনে এগিয়ে যাই, হাটের ভিতরে প্রবেশ করছি। দেখছিলেন আজকে কিন্তু গরুর চাপ খুব একটা নাই। আমরা এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছিলাম, শাহিওয়াল বাচ্চা। এই বাচ্চা জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
একশো ছেষট্টি
একশো চৌষট্টি। বেচা কিনা? বেচা কিনা
পঞ্চান্ন হলে বুঝবো।
একশো তিরিশ ভাঙা যায়? একশো তিরিশ করে দিবেন। এই কালো গরুটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দাঁত পাশ পড়েছে আর কি।
দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে বিরাশি।
বিরাশি। দাঁত যেহেতু হয়নি তাহলে আর কি দাম করব। এটা কিন্তু একটা ক্রস গরু। এই গরুটা বলছিল দাঁত গ্যাপ হয়ে গেছে। এটার ওজন কিন্তু আমরা একশো কেজির মতো ধরতে পারি, কিন্তু যেহেতু দাঁত হয়নি। চাচা এটা কি দাঁত হয়েছে? এটাও দেখে মনে হচ্ছে দাঁত হয়নি ভিউয়ার্স, এটা দাঁত হয়নি, এটাও একশো কেজির নিচেই বা একশো কেজি ওজন হবে। দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে বলছে। কত দাম নেবেন?
পঁচাশি চা আছে।
বেচা দাম
বেচার দাম ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম।
ছিয়াত্তর হাজার পাঁচশো। সত্তরের নিচে কি?
আচ্ছা হলো মোবাইল কথা হলো দাম চালু।
না, সত্তর ভাঙেন তাহলে নিব, দু হাজার কম থাকলো আটষট্টি। এই গরুটা দেখছিলেন, এটা কিন্তু ভিউয়ার্স আমরা তিন মনের প্লাস অথবা তিন মন টার্গেট করতে পারি। এটা কি দাঁত হয়েছে?
দাম আপনার
দু দাঁত। কত লিবা তানিম?
ভাই দাম তো চাচ্ছে একশো পনেরো, পাঁচ হাজার উপর হলে বেশি দেবো।
একশো পাঁচ। নব্বই ভেঙে কথা বলো।
দেখি ভাই বাজারে যদি পাওয়া যায়। দুই ধাপ।
দেখছিলেন ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে আমরা ত্রিমোহনীর কাছাকাছি চলে এসেছি। এখানে কিন্তু গরুর চাপ আছে, এখানে ভালো ভালো গরু উঠে আছে। এই জোড়া কত দাম চাওয়া হচ্ছে? সাদা জোড়া আশি করে এক লাখ ষাট দাম চাচ্ছে ভাই। কত ভাইয়া বেশি আবদুল্লাহ, কত এটা?
ভাই দাম চাহা দাম পঁচানব্বই, পঁচাশি হাজার টাকা হলে দিয়ে দেবো।
পঁচানব্বই। বেচা দাম পঁচাশি হলে বেচবা। আবদুল্লাহ আসছে ঘাসিয়াপাড়া শিবগঞ্জ থেকে, পঁচাশি হাজার হলে এটা দিয়ে দেবে। আর এই জোড়া এগুলো তাও পঁচাশি।
গরু আছে ভাই।
কই একটা নাকি তার আইকনিক গরু আছে, আমরা সেই গরুটা দেখি। গরুটা শাহিওয়াল মানের গরু। কত কত ভাইয়া এটা? কত?
ভাই এটা চা দাম একশো পাঁচ, কেউ যদি নিতে চায় একবারে নব্বই হাজার টাকা নেবো।
নব্বই। বাচ্চা দৃষ্টি দাম একটু বেশি হলো না ভাইয়া? একটু ছোট্ট করে বলো আর একটু।
ভাই ভালো জিনিসের ভালো দাম, আপনার লেয়া পঁচাশি যান।
সেটা তো জানি, এটা পঁচাশি। তার মানে আমরা পঁচাশি করে তোমার কাছে চারটা গরু কেউ যদি নাই, এই গরুটা সহকারে এবং এই চারটা, এই তিনটা, মোট চারটা গরু পঁচাশি করে দিয়ে দেবা। দেখছিলেন এই জায়গায় আবার দাঁতের গরুগুলো বেচা কেনা হচ্ছে। একবারে ত্রিমোহিনীতে ময়লার পাহাড়ের উপর থেকে আমি দেখাচ্ছিলাম। এটা দুই দাঁত। কত দাম চাইছো ভাইয়া? বেচবা কততে? হ্যাঁ, দাম কিন্তু বিরাশি চাইলো, ওজন কিন্তু বিরাশি কেজি হবে মনে হয়। দাম কিন্তু ছোট ভাই অনেক বেশি চাইলো। এই জোড়া কি দাঁত হয়েছে? মানে দুইটাই গ্যাপ হয়েছে। জোড়ায় কেমন দাম চাচ্ছিলেন?
তোমার দাম চাচ্ছি লাস্টে দিবা চাইছি একশো সত্তর।
আচ্ছা, একশো সত্তর হলে লাস্ট বেচে দেবেন আপনি, এইটা আপনার লাস্ট দাম। কত পর্যন্ত দাম পেলেন? একশো একষট্টি। তাহলে তো অল্প ডিফারেন্স আটকে আছে, নয় হাজার টাকা ডিফারেন্স। দেখছিলেন ব্যাপারে কিন্তু আশি হাজার পাঁচশো করে তাকে দাম দিয়েছে। সে কিন্তু সত্তর নিবে, পঁচাশি করে দাম নেবে। ভিউয়ার্স, এই গরুগুলো কিন্তু একশো কেজি প্লাস হয়ে যাবে ওজন, দাঁত হয়নি। দুই দাঁতের এই গরুটা ছিয়াত্তর দাম চাচ্ছে, যদিও ওজন হিসাবে এটার দাম বেশি চাইলো ভাই। বেচা কেনা কি ষাটের নিচে আসবে বা ষাট
না উপরে ভাই, সত্তর সত্তরের লাগে ভালো ভাই।
ষাটের উপরেই? মোটামুটি ভাই সত্তরের কাছাকাছি একটা দাম আশা করছে, এক্সপেক্ট করছে। আমরা এখানে একটা শুকনা গরু, হাড্ডিসার গরু দাম চাচ্ছি, দেখি। এটা কি দাঁত হয়েছে চাচা?
না দাঁত হয়নি,
হয়নি, দাঁত হবে।
হবে।
কত দাম চাইছিলেন এটা?
পঁয়ষট্টি
হুম, বেচা কেনা কততে?
নেতা কিনা পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপান্ন। পঞ্চাশের নিচে কি বেচা কেনা বেচবেন? পঞ্চাশের নিচে
পঞ্চাশের নিচে নিয়ে আসবে।
নিয়ত নাই পঞ্চাশের নিচে।
চলছে ভাই, আছে।
হ্যাঁ, এখানে আরেকটা হাড্ডিসা যেটা, সেটা দাম দর হচ্ছে। এটা চাওয়া দাম কত?
গরুটা দেখলে তো দেখলে
চাচা কিন্তু আজাইরা একটা দাম চাইলো এক লাখ সাতান্ন। এটা হলো অরিজিনাল মালিক, সাতান্ন হাজার দাম চেয়েছে, এটা ঠিক আছে। দেখছিলেন ভিউয়ার্স, আজকের বুধবারের ত্রিমোহিনী থেকে আমি দেখাচ্ছিলাম আজকের কালেকশন। আপনাদেরকে যদি দেখাই বুধবারের হাটের কালেকশন, বুধবার হিসাবে ছোট হাট হিসাবে কিন্তু হাট মোটামুটি এদিকে এদিকটাতে একটু ভালো বেচা কেনা হচ্ছে মনে হচ্ছে। দেখছিলেন আমি বাচ্চা হাটার দিকে ঢুকছি আজকে ভিউয়ার্স।
দেখছিলেন বাচ্চা হাটের আজকের অবস্থা। আজকে কিন্তু বাচ্চা হাটে কালেকশন ভালোই আছে, কিন্তু কাস্টমার আমি কম দেখছি এদিকটাতে। এই দিকটাতে দেখছিলেন লটে এবং নিচে অনেক সুন্দর সুন্দর গরু ধরে আছে কিন্তু গরুওয়ালারা। তো চাইছেন বেচা কিনা, বেচা কিনা কি বেচবেন সেটা বলেন।
পঁচাত্তর হলে দিয়ে দিব।
ষাট দিলে হয়? ভিউয়ার্স, কয়েকজন ভাই কিন্তু আমাকে ফোন দিয়ে বলছিলেন যে ক্রস গরুগুলো অল্প বাজেটে দেখাতে, তো তার জন্য আমি অল্প কিছু দেখাচ্ছিলাম ছোট বাজেটের ক্রস গরুগুলো। এই চাচা যেটা ধরে আছে শুকনা গরু, চাচা কত নেবেন এটা? কত?
বাহান্ন।
বাহান্ন। চল্লিশের নিচে কি? এটা কিন্তু হাট হাট অফিসের যে রাস্তা, সে রাস্তায় দেখছিলেন একেবারে ছোট বাচ্চা এদিকে অনেক উঠছে। কত চাইছেন ভাই জোড়া? কত? একশো বিয়াল্লিশ। একাত্তর হাজার করে পিচ দেখছিলেন, একশো বিয়াল্লিশ। খাওয়ান দাওয়ান খুব ভালো গরুগুলোর। এগুলো
আছে আপনার সত্তর একাত্তর,
সত্তর একাত্তর চাওয়া। এটা দাম মোটামুটি মনে হয় ফাইনাল হয়ে গেছে। একাত্তর হাজার করে দাম চাওয়া দাম। ব্যাপারীতে কত বলছে?
উপায়তে আটান্ন ষাট,
আটান্ন করে দাম বলছে, আটান্ন ষাট। আমরা আসছি বন্ধু রশিদের লটে, একবারে পঁয়ষট্টি হাজার দাম চেয়ে নিল। ছোট দাম কি রশিদ ষাটের নিচে? ষাট করা যাবে? আমারও দেখেই তাই মনে হচ্ছিল যে ষাটের নিচে অথবা ষাট এরকমই হতে পারে। এই সবগুলোই তো শাহিওয়াল কালেকশন। কত চাওয়া হচ্ছে এটা?
দাদা বাষট্টি।
বাষট্টি। গরুটা ভাই আটচল্লিশ দাম যাচ্ছে, চল্লিশের নিচে দাম হবে না তাই বলছিল। এটা কিন্তু একেবারে একটু দুর্বল কাবু অবস্থা। আর তার পাশে বড়টা বাহাত্তর দাম যাচ্ছিল এটা। আর ছোটটা এটা পঁয়ষট্টি। এটা হ্যাঁ
দাম চাবো পনেরো ষোলো দাম চাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি লেয় একশো দাম।
একশো পুরা। দাঁত হয়েছে? দাঁত কত? দুই দুই দাঁত। নব্বই ভাঙা যাবে ভাইয়া? দেখছিলেন একটা নেপালি দেখাচ্ছিলাম, এ পা যদি একটু পেছনে পা দুটো একটু অন্যরকম, স্ট্রেট না এক কথায়। এটা যদি হতো তাহলে এটা গরুটা পঁচানব্বই করে হলেও বা একশো হলেও নেওয়া যেত, যেটা ফ্রেম আছে। খুবই সুন্দর গরু এটা, কিন্তু অনেকে দাম দিচ্ছে গরুটার সৌন্দর্য দেখে। এটা কিন্তু ক্রস নেপালি জাতের ছাটের গরু, দেখছিলেন চারি আছে, গরুটা শুকনো টাইপের আছে।
ভিউয়ার্স দেখছিলেন, আর হাটের ত্রিমোহিনীর কাছে কিন্তু বেশ কিছু গরু উঠছে আজকে, সবগুলো কিন্তু কুরবানি উপযোগী গরু আমি দেখতে পাচ্ছি। তো এখানে একটা কালো গরু আমার খুব পছন্দ হলো, এটা আমি দাম দর করি। এটার ওজন কিন্তু আশি কেজি প্লাস হয়ে যাবে। আর এটা দাঁত হয়েছে? এটা কিন্তু দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন? বেচবেন কততে? হ্যাঁ, আশি কেজির গরু বিরাশি বিরাশি দাম চাইছেন, দিয়ে বলছেন বলেন। হ্যাঁ হ্যাঁ, বেচবেন কত সেটা বলে দেন। ছিয়াত্তর সত্তর না, পঁয়ষট্টি ভাঙেন। পঁয়ষট্টি কেউ দাম বলেছে আপনাকে? সে নাকি পঁয়ষট্টি দাম পাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা দুই দাঁত দেখছিলেন, শিং খাড়া খাড়া, পালার মাপে খুব সুন্দর, একটু হালকায় হালকা আছে। এই গরুটা মোটামুটি আমি ওজন ধরতে ধরছি একশো কেজির একটু কম হতে পারে, নব্বই থেকে পঁচানব্বই কেজি এরকম। তো এই গরুটা একদম ছিয়াত্তর হাজার নেবে সে, আমরা এটা দাম দর করছি। সিঙ্গালাটা দুই দাঁত, কত নেবেন? কত? এক লাখ পঁয়তাল্লিশ। থামেন, নিচে নামান তো, নিচে নামান তো, নিচে নামান। এক লাখ পঁয়তাল্লিশ হাজার নেবে। এটার ওজন কিন্তু ভিউয়ার্স সাড়ে চার মণ অনায়াসে হবে। আমরা এটা দাওয়ার দাম করে কেনার চেষ্টা করি সকাল সকাল। সুপ্রিয় ভিউয়ার্স, পালার মাপে দেখছিলেন একটা খুব সুন্দর পাখরা শাহিওয়াল সুইট ভাইয়ের, মুন্ডমালার সুইট ভাই। ভাই কিন্তু একদম এক লাখ পনেরো হাজার দাম চাচ্ছে। ভাই লাখের আশেপাশে কিছু হবে?
দাম করলে হবে না, একদম
এটাই ফাইনাল দাম।
ফাইনাল। যদি আটানা কম বলেন হবে না।
দেখছিলেন ভিউয়ার্স, একবারে পালার মাপে। এটা হয়তো বা দু হাজার ছাব্বিশে দাঁত হবে কিনা এটা বলা যাবে না। গরুটা খুব সুন্দর, বডি ওয়েট যেটা মনে হচ্ছে আমার কাছে যে একশো কেজি হতে পারে আমার গোস্তের হিসাবে, এক জায়গায় গোস্ত করলে। কিন্তু আসলে এত সুন্দর গরু গোস্তের হিসাবে যাবে না, উঁচু চাড়ি আছে। দেখছিলেন হাইট কত হতে পারে সুইট ভাই? এটা কিন্তু গত হাটে এসেছিল, এটা আজকের অফারে দাম থাকছে এটা, যেহেতু গত হাটে বেচা কিনা হয়নি, তারা আজকে বেচার জন্য একটা দাম বলে দিয়েছে। আপনারা কেউ নিতে চাইলে এটা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। এই গরুটা এখন বর্তমানে চারা ঘরের সামনে ধরে আছে সুইট ভাই। এটা হাইট আমার কাছে যেটা মনে হচ্ছিল একান্ন বাউন্ন ইঞ্চি হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, বেশ কিছু আজকে মহিষ এসছে, আমি মহিষাটা থেকে দেখাচ্ছিলাম, যদিও আজকে মহিষের সম্পূর্ণ ভিডিও নিব না। হাইট দেখছিলেন একেবারে তারা বলছিল যে সত্তর ইঞ্চি হাইট হবে। এটা কি ষাঁড় মোষ না বল?
ষাঁড় মহিষ, পাগুলো কি মোটা মোটা, এটা কিন্তু জাতে জাফরাবাদী, সম্ভবত বয়স পুড়ে গেছে। ভিউয়ার্স দেখছিলেন মহিষের মাথাটাই মনে হচ্ছে যে এটাই এক মনের মাথা হবে, আর পাগুলো দেখছিলেন দেখার মতো, মাশাল্লাহ। এখানে এটাও জাফরাবাদী, সেই সাথে আবার নীলিরাভির একটা ক্রস পেয়ে গেছে। পাশেরটাও কিন্তু জাফরাবাদী। এখানে মোট জাফরাবাদী আমি চারটা দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, এগুলো কিন্তু এই সবচাইতে বড় মহিষটা, এটা কিন্তু সাত লাখ দাম চেয়ে বসে চেয়েছে, হয়তোবা দাম দর হচ্ছে। এখানে আমি আজকে কিন্তু উজ্জ্বল ভাইকেও দেখতে পাচ্ছি, উজ্জ্বল কষই, তারাও হয়তোবা কিনবে। এই মহিষটার শিংটা একটু অন্যরকম দেখছিলেন, এটা শিং যদি আমি দেখাই, এটা শিংয়ে কি ইনফেকশন আছে নাকি?
এ হালকা ওই মানে কানের সাথে আছে।
আচ্ছা আচ্ছা, শিং দেখছিলেন ভিউয়ার্স, আমি যদি ভালো করে দেখাই আপনাদেরকে মহিষটার এখানে একটু ইনফেকশন আছে আসলে।
দশ নেমেছে পাই
হ্যাঁ, পায়ে পায়ে রস নাই, পায়ে এরকমই মোটা মোটা, আর অনেক দূর থেকে আসে তো।
ভাই।
হ্যাঁ, এটা হাতি মহিষই বলা চলে। এই বাচ্চাটা একটা ক্রস ফ্রিজিয়ান বাচ্চা, দেখছিলেন পা হাত পাগুলো খুব সুন্দর, কিন্তু গায়ে হালকা মনে হচ্ছে অ্যালার্জির দাগ আছে। এটা আশি হাজার আশি হাজার লিবে তাই বলছে নাকি?
অ্যালার্জি না ভাই, ফুটে এলেন কি
আর আমার ছোট ভাই এটাকে আটাত্তর দাম দিয়েছে, দেখছিলেন। আমরা এই গরুটা দেখছিলাম, এটা কিন্তু আপনার লাস্ট দাম কি? শেষ দামটা বলে দেন। বলেন। হ্যাঁ, উনআশি। এই গরুটা দেখছিলেন উনআশি দাম চেয়ে চাইছে। আমরা এটাকে আমাদের ছোট ভাই বিপুল এটাকে আটষট্টি দাম দিয়েছে। এই গরুটা কিন্তু একশো কেজিরও একটু কম আছে ওজন, বয়স দুই দাঁত বলছে। দাঁতে কয়টা?
এটা দাঁতে নাই গো, ওইটা যাচ্ছে
দাঁতে নেই। কত দাম চাইছেন?
জোড়া জোড়া
জোড়া না সিঙ্গেল এটা বলেন, কালোটা কত?
সিঙ্গেল।
হ্যাঁ,
এটা ফিক্সড প্রাইস পঁয়ষট্টি পড়বে, চা দাম পঁচাশি,
এক লাখ পঁয়ষট্টি। চল্লিশ ভাঙা যাবে?
পঁয়ষট্টি চা দাম পঁচাশি।
ও আচ্ছা, পঁচাশি চা দাম, পঁয়ষট্টি হলে বেচবেন এই আর কি। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন ছোট্ট এই গরুটা কষই মাপের আমরা দেখাচ্ছিলাম। এটা একশো কেজি ওজন ধরতে হবে, এটা হাইট খুব কম। কত দাম চাইছিলেন? বেচা কিনা সত্তর দিলে হবে? সত্তর, তিয়াত্তর। ভিউয়ার্স এই গরুটা দেখছিলেন, এইটা আমরা মোটামুটি সাড়ে তিন মণ বডি ওয়েট টার্গেট করছি। চাচা কিন্তু এক লাখ দশ দাম চেয়ে লাস্ট এক লাখ দাম নিবে, এটাই তার ফাইনাল, এখান থেকে আর কমছে না। তো আমরা এটাকে দাম দর করছি, কতটা কমানো যায় দেখে এটা নিজেরাই কেনার জন্য চেষ্টা করছি।
গরুটা দেখছিলেন, অনেক সুন্দর গরু, প্রিন্টের, এটা বাংলা লিঙ্ক প্রিন্ট বলেন, অনেকে টাইগার প্রিন্ট বলেন। কম্বল আছে, যদিও এটা দেশাল গরু। ভিউয়ার্স দেখছিলেন আজকে তিন ডিসেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের বড় যে ষাঁড়হাটা, ক্রস গরুগুলো ওঠে বড় বড়, সেই জায়গাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম আজকের গরুর আমদানি। দেখছিলেন বুধবার বড় গরুর পরিমাণ কম এবং কেনার লোকের পরিমাণও কিন্তু কম। এখানে যে গরুগুলো আসছে এগুলো মোটামুটি কষই মাপের গরু। এখানে কিন্তু বেশ কিছু কষইকে আমি দেখতে পাচ্ছি স্থানীয় এবং বাইরের, তারা দরদাম করছে। গোস্তের গরু হিসেবে এই ক্রস গরুগুলোই মোটামুটি একটু লাভজনক এবং সস্তায় পাওয়া যায়। ভিউয়ার্স দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের বড় শাহিওয়াল গরুগুলো থেকে, অঞ্চল থেকে। দেখছিলেন এখানে কি পরিমাণে শাহিওয়াল গরুর আমদানি হয়েছে। আমরা এখান থেকে কিছু গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই এই যে গরুটা, এটার বয়স কয় দাঁত স্যার?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
দুইশো বিশ চাওয়া দাম,
আপনার এই গরুটা তো আমি ছয় মনের নিচেই তাক করছি, ছয় মনের নিচে।
সাত মনের উপর হবে বা
কি যে বলেন চাচা। আচ্ছা যাই হোক, এটা লাস্ট ফাইনাল বেচে কেনার দাম কেমন কি?
সাত মনের উপরে হবে। আমি তো আশা করছি যে আশির উপর বেচবো,
একশো আশি। চাচা কিন্তু এক লাখ আশির উপরে টার্গেট করছে।
এখন দেখা যাক ভাগ্যে।
দেখছিলেন এই গরুটা,
তিরিশ ভেঙে গেছে ভাই।
এই গরুটা মোটামুটি চার মন ওভার হবে। এটার বয়স কয় দাঁত ভাই? কত দাম চাইছিলেন? এক লাখ বিয়াল্লিশ। কত চাচা এটা? এক লাখ পঞ্চান্ন। বয়স এটা এবং এটা, এটার থেকে একটা একটু ওজন ধারে আছে। এই গরুটা কি দাঁত হয়েছে? কত দাম চাইছেন? একশো পঁচাত্তর। বেচবেন কততে? কত হলে ছুটবে এটা?
পঞ্চান্ন ষাট।
এক লাখ পঞ্চান্ন ষাট হলে বেচবেন। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটার হাইট ভালো আছে এবং ওজনের কথা বললে পাঁচ মনের একটু কম হতে পারে। এটা কিন্তু পঞ্চান্ন হলে বেচবে তাই বলছিল গরুওয়ালা। এখানে একটা বড় শাহিওয়াল গরু আসছে, দেখছিলেন পাগুলো মোটা মোটা। এই গরুটার দরদাম চলছে, আমরা দামের বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। ফুল ভাই কত দাম চাইছেন? ওয়ালাইকুম আসসালাম। বাগমারার ভাই আমাদের দুশো দশ। বয়স কয় দাঁত এটার? লাস্ট বেচা কেনা কেমন কি আসবে?
সত্তর দাম বলছি।
এক লাখ সত্তর। সেই রকম পেটে খাওয়াইয়েছেন তো, পেট একবার মোটা করে ফেলেছেন।
এক লাখ সত্তর তাকে নাকি দাম দিয়েছে তাই বলছে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আমাদের বলদহাটার সামনে থেকে, বলদহাটা দেখছিলেন এক নজরে। একেবারে আজকে বুধবারের হাট মোটামুটি, তারপরেও যথেষ্ট পরিমাণ বলদ আমদানি হয়েছে, কিন্তু ব্যাপারই নাই, যেটা আমি খেয়াল করছি ব্যাপারই খুবই কম দেখছিলেন। আমরা আগামী রবিবার দেখানোর চেষ্টা করবো আপনাদের জন্য বলদের আমদানি এবং দাম দাম দর সরাসরি করে দেখাবো। এখানে একটা সুন্দর পালার মাপের গরু দেখতে পাচ্ছিলাম, এটার বডিতে একটু গোস্ত কম আছে। এটার দাম দরটা কেমন আমি জানাই। এটা এক লাখ বাষট্টি। কত কি ছুটবে? পঁয়তাল্লিশ হলে ছেড়বেন। বয়স কি হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। হচ্ছে এটা এক লাখ পঁয়ষট্টি। এই গরুটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে ভাই। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আজকে তিন ডিসেম্বর আমি কসই হাটা থেকে দেখাচ্ছিলাম। কসই গরুগুলোর আমদানি আপনারা এক নজরে দেখতে পাচ্ছিলেন কি পরিমাণে আমদানি হয়েছে। এটা কিন্তু রবিবারে দ্বিগুণ পরিমাণ গরু উঠে, আজকে যে পরিমাণ গরু আসছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম আমরা মুংলি চারঘাটের সোহেলের তিনটা পাখরা গরু এক লাখ পঁচিশ হাজার করে দাম চেয়ে নিয়েছে। দেখছিলেন তিনটা তিন ধরনের প্রিন্ট, একটা কিন্তু লালের উপর সাদা, আর একটা সাদার উপর হালকা লাল, আর একটাও সাদার উপর লালের উপর সাদা প্রিন্ট। তিনটা প্রিন্ট কিন্তু তিন ধরনের। একশো পঁচিশ করে দাম চেয়েছে ভিউয়ার্স, আমরা তার কাছে ফাইনাল দামটা জেনে নিই। সোহেল, দাঁত কি হয়েছে? বয়স? বয়স একটারও কিন্তু হয়নি, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এগুলো কুরবানি উপযোগী বয়স হয়ে যাবে হয়তো, বা আমার গরু দেখে যেটা মনে হচ্ছে। দেখছিলেন ও কিছু গরু বেচলো, টাকা নিতে ব্যস্ত। ফাইনাল দাম কি করা যাবে সোহেল? ওটা ওটা কি ফাইনাল না কিছু করা যাবে? ওটা কি ফাইনাল না কম বেশি করা যাবে? কত কম? বিশ। সে কিন্তু ফাইনাল এক লাখ বিশ করে বলে দিল। কোন দামে একবার বেচা যাবে?
বাবা দাম চাইলে একশো দাম চাইলে একবার নব্বই দাম নেবো বাবা।
নব্বই। এর চাইতে ছোট না ইয়ার দাম সামথিং কিছু কম বেশি করা যাবে। মামা আপনার ফোন নাম্বারটা বলে দেন, কেউ যদি এই বাচ্চাটা নিতে চাই, যেহেতু zero one seven double two ছাব্বিশ দশ একাশি।
ছাব্বিশ দশ একাশি।
মামা কিন্তু এটা নব্বইয়েও কিছু কম বেশি করবে তাই বলছিল। মামা কেমন কম, আশির নিচে কি আসে?
না মামা আসেন নিচে পাবে।
কিন্তু যাকে বলে বাচ্চা, বাংলার বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ভালো, কিন্তু আপনি আছেন দুতলায়, আমি আছি নিচতলায়। হ্যাঁ, যাই হোক, একবার কি হলে বেচবেন সেটা বলে দেন আমার কাস্টমারদেরকে, কেউ যদি নেয় আপনার সাথে যাতে দাম দর না করতে হয়। অষ্টআশি কি দাম?
এটা দাম ধরলেন আপনার কাছে আঠারো দাম।
একশো ভেঙে দাম বলতে হবে ভাই, গরুর হাইটও নাই তেমন ইও নাই। হ্যাঁ ওস্তাদ কত চাইছেন এটা? কত? এই দামটা বলেন শুধু। একটা ব্ল্যাক ক্রস গরু আমরা দেখছিলাম।
দেখো
পা যে খুব ভালো না গো, পিছনের পা মানুষের মতো করে ফেলছে।
ওই হাঁটছে পাশে হাঁটছে খালি।
ওটা খুবই পছন্দ হয়েছিল। কেমন কি দিবেন একবারে?
পঁচিশ হাজার হলে ছেড়ে দেবো।
একশো পঁচিশ। দাম কিন্তু সে কম চাইছিল। পাগুলো মোটা মোটা ছিল, কিন্তু পায়ের হাঁটার ধরন খুব ভালো না এবং পা ফেলার ধরন ভালো না, আমরা ওটা নিতে পারছি না। আমরা এখানে এই জোড়া নেপালি দামদার করি, এই যে একবার পিওর নেপালি না, দেখছিলেন গরু দুটি খুব সুন্দর। কত কি দাম এই জোড়া? এটা আর এটা, লালটা যদিও এটার সাথে জোড়া মিলে না, যেহেতু এটার এটার ওয়েট এটার ওয়েট ডিফারেন্স আছে। এটা হয়তো বা তিন মণ ক্রস করবে, সাড়ে তিন মণের হিসাব। আর এটার কিন্তু
এই এটা চার মনের নিচে হয় নাকি?
আল্লাহ আকবার, এটা চার মণ ধরলে কষইরা না খেয়ে মারা যাবে। তো যাই হোক, কেমন রাখা যাবে জোড়া?
জোড়া নেবেন?
হ্যাঁ, তিন মণ আর চার মণ যাই হোক, জোড়া কেমন হবে?
ও জোড়া চল্লিশ হাজার টাকা নেবো, দু লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। বেচা কেনা যেটা বেচবে সেটা বলে দাও। দুশোর নিচে কি?
আচ্ছা নাই দুশো নিচে হয় নাকি?
দুশো পুরো দিলে হয়?
না, তিরিশ হাজার টাকা নেবো, তিরিশ।
এগুলা না হবে না। কোনটা দাঁত হয়েছে একটা?
ওই একটারও দেখেনি না,
একটারও দাঁত হয়নি। ফাইনাল দাম কি?
তিরিশ হাজার টাকা নেবো করে নাও।
না হবে না। দেখছিলেন হাটের মাঝারি গরুগুলোর মধ্যে থেকে আমি দেখাচ্ছিলাম, আমি এখন সেখানে আসলাম। এইখানে একটা খুব সুন্দর শাহিওয়াল গরু আছে। এটা কি দাঁত হয়েছে? কত দাম নেবেন? পঁয়ত্রিশ। বেচা কিনা? একবারে যেটা বেচবেন সেটা বলে দেন। পঁচিশ। একশো পাঁচ দিলে হয়? দশ ভাঙবেন? দেখছিলেন এই গরুটার আমরা চার মণ প্লাস ধরতে পারি, পালার মাপে আছে। দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ,
কত?
আছে তো আপনার ষাট সত্তর
হ্যাঁ, ষাট সত্তর দাম চেয়ে লাভ আছে। বেচা যেটা সেটা বলো। একশো বিশ দিব?
বুঝলেন।
এটাও কিন্তু সেম ওজন হবে। এটা কেমন দাম চাইছিলেন? দাঁত কি হয়েছে? গ্যাপ হয়েছে। এই কুরবানিতে অবশ্যই এটা দাঁত এগুলো হয়ে যাবে। বেচবেন কিসে একবারে ছোট দাম?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ। পনেরো ভাঙেন।
জোড়া আড়াই আড়াইশো দাম দিচ্ছি ভাই,
আড়াইশো দাম দিচ্ছে না চাইছেন?
চাচ্ছি।
আর মানুষে কত দিচ্ছে?
মানুষ তিরিশ কাটতে বলছে ভাই।
দুইশো তিরিশ মানে একশো পনেরো করে। কত দাম চাওয়া হচ্ছে এটার? কত? এক লাখ ছাব্বিশ। এক লাখ ছাব্বিশ। এটা পালার মাপের গরু দেখছিলেন।